মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে হে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে হে মাওলা তুই রে তুই। দুনিয়ার গানিতে ডুবাই সংসারী লারু মাওলা সংসারী লারু, আদমের কলবে আওয়াজ আল্লাহু আল্লাহু, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে হে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে হে মাওলা তুই রে তুই। ওরে খলিলকে আগুনে পুড়ে নমরুদ বেঈমান, মাওলা নমরুদ বেঈমান, খলিলকে আগুনে পুড়ে নমরুদ বেঈমান, মাওলা নমরুদ বেঈমান, জ্বলন্ত আগুনের মাঝে ফুল বাগান দেখালে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে হে মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে হে মাওলা তুই রে তুই। ওরে সালে মুসার ঘরে এসে দেখালে প্রতাপ, মাওলা দেখালে প্রতাপ, সালে মুসার ঘরে এসে দেখালে প্রতাপ, মাওলা দেখালে প্রতাপ। ওরে বাগদাদে করাইয়া দিলে কবরে রাজাব মাফ, মাওলা তুই রে তুই, বলো মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে হে মাওলা তুই রে তুই, বলেন বলেন মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে হে মাওলা। খাতেমুল বেলায়েত নিয়ে ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়, খাতেমুল বেলায়েত নিয়ে ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়। ওরে রমেশে বলে ঠিকই বুঝেছি আর তো কেহ নয়, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আমালে আখেরে হে মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে হে মাওলা তুই রে তুই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।